সম্ভব।
গামছা শুরু হচ্ছে আমার কাছে মাত্র পনেরো টাকা থেকে, এবং লুঙ্গি শুরু হচ্ছে মাত্র আমার কাছে চল্লিশ টাকা থেকে।
পনেরো টাকায় গামছা,
আমার কাছে লুঙ্গি চল্লিশ টাকা থেকে এটা শুরু হচ্ছে মাত্র আশি টাকা থেকে।
চল্লিশ টাকায় লুঙ্গি, বাহ।
এটা আপনি শান্তিপুরে হয়তো দেখেছেন, কিন্তু আপনি শিলিগুড়ি বসে সেম রেটই পাবেন আশি টাকা। তাছাড়া আমাদের তো ইএমআই এর ব্যবস্থা আছে, আপনি চাইলে আপনি মিনিমাম দশ হাজার টাকা থেকে আপনি এক লাখ টাকা অব্দি ইএমআই পারচেস করে আপনি আপনার কাছে বিজনেস শুরু করতে পারেন।
হুম হুম। আচ্ছা,
একশো পঁয়তাল্লিশ থেকে আমার কাছে সুতির ছাপা পেয়ে যাবেন, একশো পঁয়তাল্লিশ, মাত্র একশো টাকা থেকে সুতির আইটেম পেয়ে যাবেন।
মাত্র একশো পঁয়তাল্লিশ, মাত্র একশো টাকা, বাহ।
তাছাড়া আপনি জামদানি নেবেন, জামদানি আমার কাছে পেয়ে যাবেন মাত্র দুশো চল্লিশ টাকা থেকে, দুশো চল্লিশ টাকা।
মাত্র দুশো চল্লিশ,
যে নতুন বিজনেস করবো, কলকাতায় যাবো কিংবা শান্তিপুর যাবো, কোথাও যেতে হবে না, আপনার উত্তরবঙ্গেই বাড়ির কাছেই সব ধরনের আইটেমই আপনি পাবেন এবং শান্তিপুরেরই আইটেম পাবেন। তাছাড়া আপনি মুগা সিল্ক পাবেন আমাদের কাছে মাত্র ছশো দশ টাকা থেকে, ছশো দশ টাকা থেকে মুগা সিল্ক আসবে মাত্র সাড়ে চারশো টাকা থেকে,
ছশো দশ, বাহ।
মাত্র সাড়ে চারশো টাকা, মাত্র সাড়ে চারশো টাকা। এরপর মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে আমাদের কাছে ব্লাউজ স্টার আছে।
একটা দোকান খোলার জন্য যা যা দরকার সমস্ত।
একটা দোকান খোলার জন্য সব ধরনের আইটেম আমি নিয়ে বসে সব ধরনের আইটেম আপনাদের দেখাবো। আপনি ভালো সিল্কের আইটেম নেবেন, সিল্কের আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখুন বক্স প্যাকিং এর আইটেম, এগুলো শোল্ডারের ওপর আসবে, এগুলো মাত্র আপনার ছশো দশ কুড়ি টাকা থেকে স্টার্ট চলে আসবে।
আচ্ছা
নর্মাল আমার কাছে সিল্ক শুরু হচ্ছে মাত্র চারশো কুড়ি টাকা। নমস্কার, আমার নাম কুন্তল। তো আজকে দাদার চ্যানেলে আমাদের শিলিগুড়ি ব্রাঞ্চের প্রথম ভিডিও। তো এর আগে তো আপনারা দাদার চ্যানেলে আমাদের শান্তিপুরের মেন ভিডিও দেখেছেন।
আচ্ছা
তো আজকে আমি মেন শিলিগুড়ি ব্রাঞ্চের আমাদের ভিডিও নিয়ে এসেছি। তো আজকে স্পেশালি আমি সব ধরনের আইটেমই দেখাবো।
আচ্ছা, ভিডিও শুরুতে এখানে আপনাদের অ্যাড্রেসটা জেনে নেব।
হ্যাঁ, অ্যাড্রেসটা হলো আমাদের বিমল সিনহা সরণি, দাদা হোটেলের একদমই অপোজিটে, হাকিমপাড়া।
আচ্ছা, দেখি কার্ডটা দেখে নেব।
এই যে। তাছাড়া আপনি আমাদের যে নম্বর রয়েছে, নম্বরে অবশ্যই একটাবার ফোন করে নিয়ে আমরা টোটালি আমরা গাইড করে নেবো।
দাঁড়ান। আচ্ছা আচ্ছা
আমাদের অ্যাড্রেস আরেকবার আমি বলে দিচ্ছি, বিমল সিনহা সরণি এবং দাদাভাই হোটেলের একদমই অপোজিটে, হাকিমপাড়াতে।
আচ্ছা আচ্ছা
আপনি গৌরীশঙ্কর মার্কেটের কাছে এসে আমার একটা ফোন করে নেবেন, আমরা আপনাকে গাইড করে নেবো।
আচ্ছা।
আর আজকে স্পেশালি আইটেম দেখাবো, সব ধরনের আইটেম, কোনো একটা আইটেম পার্টিকুলারলি দেখাবো না, সব ধরনের আইটেম, লুঙ্গি থেকে শুরু করে গামছা থেকে শুরু করে হ্যান্ডলুম থেকে শুরু করে এ টু জেড, মানে একটা ভিডিওর মধ্যে যত যা দেখাতে পারবো চেষ্টা করবো সব ধরনের আইটেমই আজকে দেখাবো।
হুম হুম।
তো আমাদের মেনলি আমাদের কাছে যে শান্তিপুরে যে রেঞ্জে আপনারা যা দেখছেন সেই সেম রেঞ্জে আপনি উত্তরবঙ্গে বসে সেম রেঞ্জেই পাবেন।
আচ্ছা আচ্ছা।
এবং অনেকেই ভাবছেন যে যারা নতুন বিজনেস শুরু করবেন কিংবা অল্প পুঁজি নিয়ে বা ঘরে বসে যারা বিজনেস শুরু করবেন ভাবছেন, তো তাদের জন্য একটাবার আমাদের কাছে আসতে পারেন।
হুম হুম।
তো আপনাকে যে সাতশো কিলোমিটার জার্নি করে যে কলকাতা কিংবা আপনি শান্তিপুরে গিয়ে যে পারচেস করছেন, তার কাছে যদি আপনার কাছে হাতে যদি সাতটা মিনিট সময় থাকে, আপনি একটাবার আমাদের শিলিগুড়ির ব্রাঞ্চে এসে একটাবার ভিজিট করে যেতে পারেন এবং সেম রেঞ্জে সেম আইটেমই পাবেন এবং সেম জিনিসই পাবেন।
আচ্ছা আচ্ছা
আর তাছাড়া আমাদের কাছে রিটেলও হয়, এবং আমি যে এখানে যে রেটগুলো বলবো টোটালি হোলসেল রেটই বলবো, কোনো আমি রিটেল প্রাইসের রেট আমি বলবো না, আলাদা।
আচ্ছা, রিটেল প্রাইস আলাদা হবে তাই তো?
এবং আমাদের কাছে যেটা শুরু হচ্ছে মাত্র আশি টাকা থেকে, এটা আপনি শান্তিপুরে হয়তো দেখেছেন, কিন্তু আপনি শিলিগুড়ি বসে সেম রেটই পাবেন আশি টাকায়, মাত্র আশি টাকায়।
আচ্ছা, মাত্র আশি টাকা।
এই দেখুন, এই যে শিলিগুড়িতে পাবে।
শান্তিপুরের রেটে শিলিগুড়িতে পেয়ে যাচ্ছি।
এবং এটা শান্তিপুরেরই দোকান, আমাদের মেইন ব্রাঞ্চ হলো আমাদের শান্তিপুরে।
আচ্ছা।
আচ্ছা, এটা তার আউটলেট হয়েছে আমাদের শিলিগুড়িতে। এবং আমাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, গৌরীশঙ্কর মার্কেটের অপোজিট গলি, দাদা হোটেলের একদমই অপোজিট সাইডে।
হুম হুম।
এবং আপনি গৌরীশঙ্কর মার্কেটের কাছে অবশ্যই একটাবার আমায় ফোন করে নেবেন, আমি টোটালি আপনাকে গাইড করে নেবো।
আচ্ছা
তাছাড়া আমাদের গুগল ম্যাপও আছে, ওখানে সার্চ করে দেখবেন শ্রীগুরু শাড়ি কুটির, আমাদের ওখানে অ্যাড্রেস আপনি পেয়ে যাবেন।
আচ্ছা।
তাছাড়া আমাদের এখানে সব ধরনের আইটেমই পাবেন, সুতির ছাপা থেকে শুরু করে কুর্তি থেকে শুরু করে নাইটি থেকে শুরু করে লুঙ্গি, গামছা, সিল্ক, এভরিথিং সব আইটেমই একই ছাদের নিচে পেয়ে যাবেন।
বাহ।
এবং যারা ভাবছেন যে বিয়ের কেনাকাটা কোথা থেকে করবো, তাদের ক্ষেত্রে বলবো একটাবার আমাদের ঘরে এসে ভিজিট করে যান।
বিয়ের বেনারসি থেকে শুরু করে পাঞ্জাবি থেকে শুরু করে এ টু জেড সব কিছুই পাবেন।
আচ্ছা,
তাছাড়া আমাদের কাছে যেরকম সুতির ছাপা শুরু হচ্ছে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা থেকে, একশো পঁয়তাল্লিশ টাকা থেকে সুতির ছাপা শুরু হচ্ছে। একশো পঁয়তাল্লিশ থেকে আমার কাছে সুতির ছাপা পেয়ে যাবেন।
মাত্র একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ আছে, একশো পঞ্চান্ন আছে, রেঞ্জ বাই রেঞ্জ আসবে।
বাহ, বিভিন্ন রেঞ্জ পড়ে যাবে, তাই তো?
হ্যাঁ, আর ব্র্যান্ডেড যদি আপনি ছাপা নিতে চান আমার কাছে মোটামুটি আপনি দুশো পনেরো টাকা থেকে আমার কাছে স্টার্ট আসবে ব্র্যান্ডেড ছাপা।
দুশো পনেরো থেকে ব্র্যান্ডেড।
হ্যাঁ, ব্র্যান্ডেড। আর নন ব্র্যান্ডেড নিতে গেলেও একশো পঁয়তাল্লিশ থেকে অ্যাপ্রক্স আমার কাছে স্টার্ট আসবে।
আচ্ছা,
আর তাছাড়া আপনি আমার কাছে যদি আরও কম দামের মধ্যে যদি আইটেম চান, যেরকম এরকম সুতির আইটেম পেয়ে যাবেন মাত্র একশো টাকা থেকে, মাত্র একশো টাকা থেকে সুতির আইটেম পেয়ে যাবেন।
হুম, মাত্র একশো টাকায়। বাহ,
আজকে সব ধরনের আইটেম দেখাবো, অল্প অল্প করে শুরু করে সব ধরনের আইটেম আপনাদের দেখাবো। তাছাড়া আপনি জামদানি নেবেন, জামদানি আমার কাছে পেয়ে যাবেন মাত্র দুশো চল্লিশ টাকা থেকে, দুশো চল্লিশ টাকা থেকে।
মাত্র দুশো চল্লিশ।
এবং যে রেটগুলো আমি বলছি প্রতিটাই কিন্তু হোলসেল প্রাইসেরই রেট বলছি, কোনো রিটেল প্রাইসের আমি এখানে রেট আমি মেনশন করছি না।
হুম, আচ্ছা,
এই দেখুন, মাত্র দুশো চল্লিশ টাকা। সবাইকে একটাবার রিকোয়েস্ট করবো, যারা ভাবছেন যে অল্প পুঁজি নিয়ে বিজনেস শুরু করবো, আপনি আমার কাছে মিনিমাম পাঁচ হাজার টাকার আইটেম নিয়ে বিজনেস শুরু করতে পারবেন।
হুম, আচ্ছা,
এই বলে যে সব ধরনের আইটেম আপনি দু পিস তিন পিস করে নিয়ে আপনি বিজনেস স্টার্ট করতে পারবেন। অন্য দোকানে কি হয়, সেখানে গেলে আপনাকে সেট ওয়াইজ কিংবা বান্ডিল ওয়াইজ আপনাকে পারচেস করতে হবে। আমাদের কাছে সেরকম নেই। আপনার যদি কাছে পাঁচ হাজার টাকা পুঁজি থাকে তো আপনি আমার কাছে দুটো দুটো পিস করে আইটেম নিয়ে আপনি ব্যবসা শুরু করতে হবে। আর তাছাড়া আমাদের তো ইএমআই এর ব্যবস্থা আছে, আপনি চাইলে আপনি মিনিমাম দশ হাজার টাকা থেকে আপ টু এক লাখ টাকা অব্দি ইএমআই পারচেস করে আপনি আপনার কাছে বিজনেস শুরু করতে পারেন।
হুম হুম, আচ্ছা,
তাছাড়া একই ছাদের নিচে আপনি সবই পাবেন, লুঙ্গি থেকে শুরু করে গামছা, আমি বারবার সবই বলছি, একই ছাদের নিচে সব আইটেম পাবেন, আপনাকে বাইরে কোথাও গিয়ে পারচেস করতে হবে না।
সব কিছু পাওয়া যাবে, তাই তো?
আর তাছাড়া আরও একবার বলছি, যারা ভাবছেন যে নতুন বিজনেস করবো, কলকাতায় যাবো কিংবা শান্তিপুর যাবো, কোথাও যেতে হবে না, আপনার উত্তরবঙ্গেই বাড়ির কাছেই সব ধরনের আইটেমই আপনি পাবেন এবং শান্তিপুরেরই আইটেম পাবেন।
হুম,
যেমন আমাদের এই যে সব জামদানি, সব জামদানি এগুলো আপনার শুরু হচ্ছে মাত্র দুশো ষাট টাকা থেকে, দুশো ষাট টাকা থেকে মাত্র স্টার্ট আসবে।
দুশো ষাট টাকা।
এই দেখুন, এটা শান্তিপুরে যে প্রাইসে যাচ্ছে আপনি শিলিগুড়িতে বসে সেম প্রাইসেই পাচ্ছেন।
বাহ, হুম হুম,
তাছাড়া আরও বিভিন্ন আছে, তার জামদানি নেবেন মাত্র সাড়ে চারশো টাকা, মাত্র সাড়ে চারশো টাকা।
মাত্র সাড়ে চারশো টাকা। বাহ,
এই দেখুন, এটা আসবে তার জামদানি মাত্র সাড়ে চারশো টাকা।
হুম,
আরও একবার আমাদের অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এটা হলো আমাদের অ্যাড্রেস, হাকিমপাড়া দাদাভাই হোটেলের একদমই অপোজিটে, নেয়ার আপনার গৌরীশঙ্কর মার্কেটের পাশের গলি। বা আপনার যে যে নম্বরটা রয়েছে নম্বর অবশ্যই একটাবার ফোন করে আমরা টোটালি আপনাকে গাইড করে নেবো।
আচ্ছা,
তাছাড়া আমাদের কাছে হ্যান্ডলুম পাবেন, নতুনত্ব হ্যান্ডলুম। সবাই তো শান্তিপুরতে দেখেন সব ওল্ড হ্যান্ডলুম দেখায়, আমাদের এখানে পাবেন সব নতুনত্বের মধ্যে হ্যান্ডলুম পাবেন।
হুম,
যাই দেবো কাস্টমারকে কিছু নতুন নতুনের ছোঁয়ার ওপরে আইটেম দেখাবো। যেমন এটা আপনার শুরু হবে মাত্র চারশো চল্লিশ টাকা থেকে, চারশো চল্লিশ চারশো চল্লিশ টাকা থেকে আপনি দামি কমা ভালো সব ধরনের আইটেমই পাবেন।
আচ্ছা, মাত্র চারশো চল্লিশ থেকে শুরু হচ্ছে।
তো ভিডিওতে সব ধরনের এক এত আইটেমের মধ্যে তো সব আইটেম দেখানো পসিবল হটে না, তার জন্য একটাবার বলা যে আপনি মাল নিন বা না নিন, একটাবার এসে আমার কাছে ভিজিট করে যান, আপনি নেক্সট টাইম এসে নেবেন, কিন্তু আমার সব ধরনের আইটেম আমি একটাবার করে আপনি দেখে যাবেন আমার কাছে।
হুম হুম,
তাছাড়া আপনি মুগা সিল্ক পাবেন আমাদের কাছে মাত্র ছশো দশ টাকা থেকে, ছশো দশ টাকা থেকে মুগা সিল্ক আসবে।
ছশো দশ,
তাছাড়া নর্মাল আমাদের কাছে বেনারসি শুরু হচ্ছে মাত্র সাড়ে চারশো টাকা থেকে, দেখাচ্ছি, হ্যাঁ মাত্র সাড়ে চারশো টাকা থেকে আমাদের নর্মাল বেনারসি শুরু হচ্ছে।
মাত্র সাড়ে চারশো থেকে শুরু হয়েছে।
এই দেখুন, মাত্র সাড়ে চারশো টাকা থেকে।
বাহ!
মাত্র সাড়ে চারশো টাকা, মাত্র সাড়ে চারশো টাকা। এরপরে যদি আপনি কাতান চান, কাতানও আমার কাছে পাবেন। কাতান নর্মাল আমার কাছে স্টার্ট হচ্ছে মাত্র সাড়ে আটশো টাকা থেকে, সেটাও আপনাদের দেখাচ্ছি।
হুম।
এই দেখুন, মাত্র সাড়ে আটশো টাকা থেকে আমার কাছে কাতান স্টার্ট আসবে, মাত্র সাড়ে আটশো টাকা।
কেউ যদি অনলাইনে মাল নিতে চায় সেটাও সম্ভব না?
হ্যাঁ, অনলাইনে যারা আপনার ত্রিপুরা বা আসাম থেকে বা গুয়াহাটি থেকে যারা ভাবছেন যে অনলাইনে পারচেস করব, বা মণিপুর থেকে, তারা আপনি ভিডিও কলের আমাদের ব্যবস্থা আছে, আপনি সেখানে বসে আপনি মিনিমাম দশ হাজার টাকার পারচেস করবেন, আমি অনলাইনে আপনি মাল আমি পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা আমাদের আছে।
আচ্ছা আচ্ছা।
আর তাছাড়া আপনাদের বললাম ইএমআই এর আমরা সুব্যবস্থা দিয়ে থাকি।
হুম হুম।
হ্যাঁ, আপনি চাইলে আপ টু দশ হাজার টাকা থেকে মিনিমাম এক লাখ টাকা অবধি আপনি ইএমআই করতে পারবেন। তাছাড়া আপনার পিওর বেনারসি লাগবে, তাও পাবেন আমার কাছে। এই দেখুন পিওর বেনারসি, মাত্র এগুলো আমাদের হোলসেল প্রাইস আসবে মাত্র বারোশো পঞ্চাশ থেকে স্টার্ট আসবে।
পিওর বেনারসি।
হুম, এই দেখুন পিওর বেনারসি।
বাহ!
তাছাড়া আপনি ব্লাউজ নেবেন, ব্লাউজও আমাদের কাছে পেয়ে যাবেন। ব্লাউজ আমাদের কাছে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে আমাদের কাছে ব্লাউজ স্টার্ট আছে।
একটা দোকান খোলার জন্য যা যা দরকার সমস্ত।
একটা দোকান খোলার জন্য সব ধরনের আইটেম আমি নিয়ে বসি, সব ধরনের আইটেম আপনাদের দেখাবো। তাছাড়া আপনি ব্লাউজ নেবেন, সরি পেটিকোট নেবেন, পেটিকোট আমাদের কাছে নর্মাল শুরু হচ্ছে নাইনটি ফাইভ থেকে, নাইনটি ফাইভ থেকে up to one thirty five পর্যন্ত পেয়ে যাবেন।
আচ্ছা।
আর তাছাড়া তাঁত নেবেন, তাঁতও আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দুশো আশি টাকা থেকে নর্মাল আমাদের কাছে ভালো তাঁত শুরু হবে, ঠিক আছে, দুশো আশি থেকে নর্মাল আমাদের কাছে তাঁত শুরু হবে।
দুশো আশি থেকে।
এই দেখুন, এটা যেরকম ফুলিয়ার ওপরে, ফুলিয়ার তাঁত বলে, এই দেখুন ছোট ইঞ্চি পাড়ের ওপরে সাথে ভেলভেটের টাচ থাকবে।
হুম হুম। আচ্ছা।
এগুলো মোটামুটি আপনার এটা আছে দুশো আশি থেকে আমার কাছে স্টার্ট হয়ে যাবে।
আচ্ছা।
আর তাছাড়া আপনি আরও বিভিন্ন আইটেম আছে, যেরকম এই যে অল বডির ওপরে তাঁত জামদানি, আগে যেটা সাড়ে চারশো টাকা যেটা দেখালাম ওটা আপনার গ্যাপের ওপরে আছে, আর এগুলো অল বডির ওপরে আসবে।
হুম।
এগুলো অ্যাপ্রক্স আপনার সাড়ে আটশো টাকা থেকে স্টার্ট আসবে, সাড়ে আটশো থেকে স্টার্ট আসবে।
সাড়ে আটশো।
এই দেখুন ফুল বডি কাজ থাকবে, ফুল বডি কাজ থাকবে।
বাহ!
তাছাড়া হাট জামদানি নেবেন, আরো বিভিন্ন নতুন নতুন ভ্যারাইটির ওপরে আছে। এই দেখুন হাট জামদানির ওপরে কোনো ওল্ড ডিজাইন, মিনাকারি তো মিনাকারি আপনার, আর নর্মাল তো সব জামদানি তো দেখেই থাকেন ভিডিওতে, কিন্তু নতুন নতুন আইটেম দেখতে হলে একটাবার শ্রীগুরু শাড়িগুড়ি শিলিগুড়ি ব্রাঞ্চে যে অবশ্যই একটাবার ভিজিট করে যাবেন, আপনি দেখে যাবেন।
হাট জামদানি। হুম হুম হুম। হুম হুম। বাহ!
এই দেখুন, তাছাড়া সব আইটেম পাবেন আমার কাছে।
হাট জামদানি কত থেকে শুরু হচ্ছে?
হ্যাঁ, হাট জামদানি আমার কাছে দুশো চল্লিশ টাকা থেকে স্টার্ট আছে।
হাট জামদানি কত থেকে শুরু হচ্ছে?
তাছাড়া আপনি লুঙ্গি নেবেন, লুঙ্গি আমার কাছে পেয়ে যাবেন। এই দেখুন ব্র্যান্ডেড দেখে সব কিছু, গামছা শুরু হচ্ছে আমার কাছে মাত্র পনেরো টাকা থেকে, এবং লুঙ্গি শুরু হচ্ছে মাত্র আমার কাছে চল্লিশ টাকা থেকে, আমার কাছে লুঙ্গি চল্লিশ টাকা থেকে স্টার্ট আছে।
কাস্টমার যেটা বলবে সেটাই সম্ভব। পনেরো টাকায় গামছা, চল্লিশ টাকায় লুঙ্গি। বাহ!
তাছাড়া আপনি বাংলাদেশের লুঙ্গি নেবেন, বাংলাদেশের লুঙ্গি আমার কাছে পাবেন মাত্র দেড়শো টাকা থেকে স্টার্ট আসবে আমাদের কাছে বাংলাদেশের লুঙ্গি।
বাংলাদেশি লুঙ্গি।
এই দেখুন
বাহ!
সবই পাবেন। এবার যতটুকু একটা ভিডিওর মধ্যে যতটুকু যা দেখাতে পারবো চেষ্টা করবো সব ধরনের আইটেমই অল্প অল্প করে দেখাবার।
হুম হুম।
এটা আসবে মাত্র দেড়শো টাকা থেকে। আপনি ভালো সিল্কের আইটেম নেবেন, সিল্কের আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখুন বক্স প্যাকিং এর আইটেম, এগুলো শোল্ডারের ওপরে আসবে। এগুলো মাত্র আপনার ছশো দশ কুড়ি টাকা থেকে স্টার্ট চলে আসবে।
আচ্ছা।
নর্মাল আমার কাছে সিল্ক শুরু হচ্ছে মাত্র চারশো কুড়ি টাকা থেকে, ঠিক আছে।
হুম হুম।
তাছাড়া বিভিন্ন আইটেম আছে, এই দেখুন সিল্কের ভ্যারাইটি, হিউজ ভ্যারাইটি আছে আমাদের কাছে। তার জন্যই বলবো একটাবার সবাইকে আমার কাছে এসে একটাবার ভিজিট করে যান। এবং বারবার বলছি আমি, যারা ভাবছেন যে আপনি কলকাতা কিংবা শান্তিপুর গিয়ে পারচেস করবেন, যারা নতুন বিজনেস শুরু করছেন কিংবা যারা ভাবছেন নতুন শোরুম করবো শাড়ি কিংবা বিয়ের কেনাকাটা করবো, তাদের একটাবারই বলবো হাত জোর করে রিকোয়েস্ট করে আপনারা একটাবার ফার্স্ট টাইম এসে আমার মানে আউটলেটে এসে একটাবার ভিজিট করে যান, তারপর এসে নেক্সট টাইম এসে আপনি আইটেম নিন।
আচ্ছা।
আমার ফার্স্ট টাইম এসেই যে আইটেম নিতে হবে তা নয়, আপনি দেখে যান সব ধরনের আইটেম একই সাথে নিচে সব আইটেমই পাবেন। লুঙ্গি থেকে শুরু করে গামছা থেকে শুরু করে এ টু জেড সব পাবেন। এই যে নতুন একটা এরকম টাইপের কেরালা কটনের প্রিন্ট পেয়ে যাবেন এগুলো। এই দেখুন কেরালা কটনের প্রিন্ট,
কেরালা কটন। বাহ!
প্রিন্টেড আইটেম। অনেকে তাঁতের ওপরে প্রিন্টেড আইটেম খোঁজেন, সেগুলো আপনি পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম হুম।
হ্যাঁ, তো প্রতিটা আইটেমের এবার ভিডিও কলের ব্যবস্থা আছে। যারা আসাম, ত্রিপুরা, আগরতলা থেকে যারা দেখছেন যে কিভাবে পারচেস করব, আমাদের যে অনলাইনে নম্বর দেওয়া রয়েছে নম্বর অবশ্যই একটাবার কল করে নেবেন, আমরা টোটালি আপনাকে গাইড করে দেবো। এবং আমাদের অনলাইনের পারচেস হলো মিনিমাম দশ হাজার টাকা আপনাকে পারচেস করতে হবে।
আচ্ছা।
এবং আপনি যদি আমাদের শপে এসে মানে হোলসেলে পারচেস করেন তো সেক্ষেত্রে আপনাকে মিনিমাম ফাইভ থাউজেন্ডের পারচেস আপনাকে করতে হবে। এবং যারা চাইছেন যে এক দু পিস আমাদের কাছে রিটেলও আমাদের কাছে হয়, কিন্তু রিটেলের রেটগুলো আমি এখানে মেনশন করছি না, এবং যে রেটগুলো আমরা মেনশন করছি টোটালি হোলসেল রেটই মেনশন করছি।
আচ্ছা। আচ্ছা।
আর তাছাড়া এই দেখুন থ্রি ডি জামদানি মাত্র চারশো কুড়ি টাকা, মাত্র চারশো কুড়ি টাকা।
চারশো কুড়ি টাকায়।
এই দেখুন থ্রি ডি জামদানি, এটা আগে ছিল হার্ডের ওপরে ছিল, এটা নতুন একটা আইটেম শুরু করে সফটের ওপরে।
বাহ!
হ্যাঁ, এটা মাত্র চারশো কুড়ি টাকা থেকে স্টার্ট আসবে।
হুম হুম। আচ্ছা।
তাছাড়া সিল্কের আরও ভ্যারাইটি আছে, হিউজ ভ্যারাইটি আমাদের কাছে পাবে। এই দেখুন, দেখুন হিউজ ভ্যারাইটি, যেমন ক্যাটালগে দেখছেন এ টু জেড সেম এইরকমই থাকবে।
হুম
যারা নতুন মানে বিয়ের কেনাকাটা করবেন, ভাবছেন যে লেহেঙ্গা, বেনারসি ইত্যাদি কোথা থেকে পারচেস করবেন, তাদের ক্ষেত্রে বলবো একটাবার আমার কাছে আসুন, হিউজ ধরনের ভ্যারাইটি আইটেম আমার কাছে পেয়ে যাবে।
হুম
আর তাছাড়া আমার কাছে যদি আপনি বান্ডিল ওয়াইজ পারচেস করেন সেক্ষেত্রে আরও কিছু ডিসকাউন্ট আছে, এবং যারা রিটেলে পারচেস করবেন তাদের কাছে অবভিয়াসলি আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি সারা বছর। তো তাদের বলবো সবটা একটাবার এসে আমার কাছে এসে ভিজিট করে যাবেন। এই দেখুন আমাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, নিয়ার আপনার উপকার ক্লাব, উপকার ক্লাবের একদমই পাশে দাদা হোটেলের অপোজিট সাইডে, বা আপনি গৌরীশঙ্কর মার্কেটে এসে অবশ্যই একটাবার আমায় ফোন করে নেবেন, ওখানে পেয়ে যাবেন।
হুম। তাছাড়া স্ক্রিনে দাম নাম্বার রয়েছে।
হ্যাঁ, স্ক্রিনে তো নম্বর দেওয়াই রয়েছে, ওখানে আপনি বা চাইলে অনলাইনেও গুগল ম্যাপেও সার্চ করতে পারেন, হ্যাঁ সেখানে আপনি পেয়ে যাবেন।
হুম হুম
এই দেখুন সিল্কের হিউজ ভ্যারাইটি আছে আমাদের কাছে। এই দেখুন সিল্কের আমার কাছে হিউজ ভ্যারাইটি পাবেন, সব ইউনিক ইউনিক আইটেম পাবেন। এই দেখুন কপার থেকে শুরু করে শাটানের ওপরে সব ধরনের আইটেম আপনার কাছে আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম
তাছাড়া আপনি সুতির ছাপা তো আপনাকে প্রথমেই দেখালাম, আমাদের কাছে নর্মাল নন ব্র্যান্ড নিলে একশো পঁয়তাল্লিশ থেকে স্টার্ট হবে এবং ব্র্যান্ডেড নিলে দুশো পনেরো টাকা থেকে আমাদের কাছে স্টার্ট হবে।
হুম
তাছাড়া বিভিন্ন ধরনের আছে, সব ধরনের আইটেম আমি আপনাদের অল্প অল্প করে দেখালাম।
হুম।
নাইটি খুঁজছেন, নাইটিও আমার কাছে পেয়ে যাবেন, মাত্র একশো পনেরো টাকা থেকে আমার কাছে নাইটি স্টার্ট হবে। এই দেখুন একশো পনেরো থেকে আমার কাছে নাইটি স্টার্ট আসবে।
মাত্র একশো পনেরো থেকে নাইটি শুরু। বাহ!
এই দেখুন একই ছাদের নিচে সব আইটেমই পাবেন, মানে বাইরে আপনাকে কোথাও গিয়ে পারচেস করতে হবে না।
হুম হুম হুম।
ছেলেদের পাঞ্জাবি বলুন তাও আমার কাছে পাবেন, বিয়ের ওড়না থেকে শুরু করে সবকিছু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা
সবাইকেই বলবো যে অন্যান্য যে ভিডিওগুলো দেখেন এক টাকা দু টাকা তিন টাকা চার টাকা পাঁচ টাকা, ওটাও আদৌ কোনোদিনও হয় না। দু টাকা চার টাকা পাঁচ টাকা কখনোই শাড়ি হয় না। তা যেটা আমরা দিতে পারবো কাজে সেটাই আমরা কাস্টমারকে দেখিয়ে। এবং আপনি যদি চান আপনি যে ভিডিও দেখে যে পারচেস করবেন, অবশ্যই আপনি ভিডিওটা ডাউনলোড করে নিয়ে আপনি ভিডিও আমাদের কাছে এসে দেখাবেন যে এই রেট বলা হয়েছে এই রেটেই আপনি পাবেন। টোটালি সেম রেটেই আমাদের হোলসেলে যেটা বললাম, হোলসেলে আপনি পারচেস করলে হোলসেলে এই রেটে পাবেন এবং রিটেলে নিলে সেক্ষেত্রে আরও কিছু রেট একটু বাড়তি আসতে পারে। তাছাড়া সেক্ষেত্রে আমরা ডিসকাউন্ট আমরা অবশ্যই দিয়ে থাকি। তো সবাইকেই বলবো একটাবার আমার ঘরে এসে একটাবার ভিজিট করে যান, দেখে যান। ফার্স্ট টাইম এসে আপনাকে নিতে হবে না, জাস্ট আপনি দেখে যান যে কী কী আইটেম পাবেন। যে যারা ভাবছেন যে শান্তিপুরেরই দোকান, এটা শান্তিপুরেরই আইটেম, তো এখানে কোনো যে শান্তিপুরে বসে যে রেটটা পাচ্ছেন আপনি উত্তরবঙ্গে বসে সেম রেটই পাচ্ছেন।
আচ্ছা,
অতএব আপনাকে হ্যাঁ কষ্ট করে জার্নি করে সে সাতশো আটশো কিলোমিটার জার্নি করে যাওয়ার প্রয়োজন নেই।
সেম রেটে উত্তরবঙ্গে পেয়ে যাচ্ছে।
আপনার হাতে যদি এক ঘন্টা সময় থাকে তো অবশ্যই আপনার শপে এসে একটাবার ভিজিট করে যাবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ।